আমতলী থানার অন্তর্গত মতিনগরে কাঁটাতারের ওপারে যে সমস্ত পরিবার দীর্ঘদিন যাবৎ বসবাস করছে, তাদের উপর বিভিন্নভাবে নির্যাতন করা হচ্ছে বলে অভিযোগ আনল ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। এই অভিযোগ এনে কুঞ্জবনস্থিত ত্রিপুরা মানবাধিকার কমিশনে এক ডেপুটেশন প্রদান করা হয়েছে মঙ্গলবার। কংগ্রেসের একটি প্রতিনিধি দল এই ডেপুটেশন প্রদান করেছেন। ডেপুটেশন প্রদানের নেতৃত্বে ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী এবং দলের অন্যান্য নেতৃত্ব। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রবীর চক্রবর্তী অভিযোগ করেন, মতিনগর এলাকায় যে সমস্ত মানুষ কাঁটাতারের ওপারে বসবাস করছে, তাদেরকে বিভিন্নভাবে মানবাধিকার হরণের শিকার হতে হচ্ছে প্রতিদিন। বিশেষ করে সীমান্তরক্ষী বাহিনী তাদের জীবন জীবিকা নির্বাহ করার জন্য যে সমস্ত চাহিদা রয়েছে, সেই চাহিদাগুলো নির্দিষ্ট পরিমাণ বেঁধে দেওয়ায় তাদের চরম সমস্যা হচ্ছে। এমনকি তাদেরকে বিদ্যুৎ সংযোগ ছিন্ন করে দেওয়ার জন্যও উদ্যোগ গ্রহণ করা হয়েছিল বলে অভিযোগ করেন তিনি। তবে বিদ্যুৎ মাশুল না দেওয়ার জন্যই বিদ্যুৎ সংযোগ ছিন্ন করার উদ্যোগ নেওয়া হয়েছিল কিনা, সে বিষয়ে কোনো স্পষ্টীকরণ দেননি তিনি। পাশাপাশি গোটা বিষয়কে কেন্দ্র করে এদিন বিস্তারিত জানিয়েছেন প্রবীর চক্রবর্তী।
আমরা প্রধানত এসেছিলাম, সকলেই অবগত আছেন যে আমাদের গোটা দেশে এবং আমাদের রাজ্যে নানাভাবে নানা ক্ষেত্রে মানবাধিকারের যে মৌলিক বিষয়গুলি, সেই বিষয়গুলি লঙ্ঘিত হয়ে আছে। এটা যাই হোক, এ নিয়ে বিস্তারিত বলতে চাই না। আজকে আমরা যে বিষয়টা নিয়ে প্রধানত এখানে এসেছি, সম্প্রতি আমাদের রাজ্যে যে বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া, কাঁটাতারের বেড়ার ওপারে যারা বসবাস করছে, বিশেষত ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, তারা নানাভাবে নির্যাতনের শিকার হচ্ছে। এর মধ্যে আমাদের সীমান্তরক্ষী বাহিনী, তারা নিরাপত্তার প্রশ্নে তো নিশ্চয়ই তারা কঠোর এবং কঠিন ভূমিকা প্রতিপালন করবেন, এ নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই এবং আমরা চাই নিরাপত্তার প্রশ্নে কঠিন এবং কঠোর ভূমিকা তারা প্রতিপালন করুক। কিন্তু এর এক বাইরে আমরা দেখছি বিভিন্নভাবে বিশেষত এই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে হয়রানি করা, একটা অনর্থক হয়রানি করার ঘটনা ঘটছে। এগুলি প্রত্যক্ষ করেছেন আপনাদের মাধ্যমে, নিশ্চয়ই আপনাদের এখানে প্রচারিত হয়েছে। সম্প্রতি আমাদের এই যে আমতলী থানার মতিনগর যে গ্রামটা, সেই গ্রামে সেখানে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য যারা ভারতীয় নাগরিক, যাদের বৈধ না সমস্ত কাগজপত্র, জমির অধিকার টধিকার সব কিছু নিয়ে যারা বসবাস করছে, তাদের বিদ্যুতের লাইন কেটে নেওয়ার জন্য উদ্যোগ নিয়েছিল আমাদের রাজ্যের অকর্মণ্য বিদ্যুৎ নিগম। সেটা বাধাপ্রাপ্ত হয়েছে, বাধাপ্রাপ্ত হয়ে সাময়িক পিছু পিছু হটেছে, কিন্তু এ আতঙ্ক জারি করে রেখেছে যে যে কোনো সময় এ লাইন কেটে দেওয়া হবে। এটা এটা সরজমিনে দেখতে গিয়েছিলেন আমাদের রাজ্যের মাননীয় বিধায়ক, আমাদের কংগ্রেসের অন্যতম নেতা, আমাদের কংগ্রেসের রাজ্য সভাপতি সহ আমাদের কংগ্রেসের যে অন্যান্য নেতৃবৃন্দ, ওনারা সরজমিনে দেখতে গিয়েছিলেন। ওনারা দেখে এসে মানুষের যে বিবরণ শুনলেন, এটা বড় মারাত্মক। সেটা হচ্ছে কি, যে মানুষ কতটা খাবার খাবে, কতটা খাবার ব্যবহার করবে, কি কতটা সাবান কতদিনে ব্যবহার করবে, এসবই নির্ধারিত করে করে দিচ্ছে বিএসএফ এর একটা অংশ। এর অন্যথা হলে, এর অন্যরকম হলে তাদেরকে চিহ্নিত করা হচ্ছে পাচারকারী হিসাবে। এই এই বিষয়গুলি যে চলছে, এটা শুধু এই জায়গার ঘটনা না, সারা রাজ্যের ঘটনা। এই বিষয়গুলিতে আমরা উদ্বিগ্ন। এটা আমরা আজকে মানবাধিকার কমিশনের এখানে যিনি দায়িত্বে আছে চেয়ারম্যান, ওনার নজরে আমরা নিয়েছি।